প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো একদমই সহজভাবে রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি পেঁপে দিয়ে গরুর মাংসের রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার বাসার সবাই খুব পছন্দ করে। আপনারাও কি এইভাবে আমার মতো গরুর মাংস দিয়ে পেঁপে রান্না করেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো এখানে আমি কিছুটা হাড় চর্বি সহ গরুর মাংস নিয়েছি আর নিয়ে নিয়েছি একটি পেঁপে। এখানে 600 গ্রাম পরিমাণে পেঁপে রয়েছে। আর পেঁপেগুলোকে আমি এইভাবে একটু বড় বড় করে কেটে নিয়েছি। চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দিলাম রান্না করার জন্য, আর দিয়ে দিলাম কিছুটা আস্ত গরম মশলা। এখানে আমি 8-10টি ছোট এলাচ দিয়েছি, একটু থেতো করে দিয়েছি যাতে করে এলাচের সুগন্ধটা খুব সহজে বের হয়ে আসে। আর দিয়ে দিয়েছি 2 টুকরো দারুচিনি আর 2টা পেঁয়াজ পাতা ছোট ছোট করে ছিঁড়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। এখানে প্রায় 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আছে। এটা ফ্রোজেন পেঁয়াজ কুচি। আমার হেল্পিং হ্যান্ড গ্রামের বাড়িতে গিয়েছে, তো আমাকে কিছু পেঁয়াজ কেটে ফ্রোজেন করে দিয়ে গেছে। তো ওই পেঁয়াজটাই আমি আজকে রান্নায় ব্যবহার করছি। আর পেঁয়াজটাকে যেহেতু ফ্রোজেন সেহেতু একটু ভালো করে ভেজে নিব। আর কিছুটা লাল থাকবে আর কিছুটা সাদা সাদা থাকবে, সেই পর্যন্ত পেঁয়াজটাকে ভাজতে থাকব। আর বন্ধুরা, ভিডিও শুরুতেই অনুরোধ রইল ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার। আপনার একটি ছোট্ট লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে, অতএব লাইকটা খুবই ইম্পর্টেন্ট। তো পেঁয়াজটা যখন বেশি অংশ লাল লাল হয়ে গেছে আর কিছু অংশ সাদা রয়েছে, ওই পর্যায়ে আমরা এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আমি টেবিল চামচ দিয়ে এখানে 2 চামচ পরিমাণে আদা রসুন ব্যবহার করলাম। আদা রসুন একসঙ্গে করে পেস্ট তৈরি করে নেওয়া। তো আদা রসুনটাকেও এই তেল আর পেঁয়াজের সঙ্গে হালকা একটু ভেজে নিলাম, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়, ঠিক তার জন্য। আর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা দিয়েও আবারও আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে আদা রসুনটা আর লবণটা খুব ভালোভাবে এই তেল পেঁয়াজের সঙ্গে মিশে যায়। আর দিয়ে দিব এখানে কিছুটা পানি, যাতে করে আমরা যে শুকনো উপকরণগুলো দিব, যে মশলাগুলো, সেই শুকনো মশলাগুলো যেন পুড়ে না যায়, এর জন্য আমরা পানি দিয়ে দিব। আর পানিটা দিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি। আর মশলাটা যত ভালো করে ভুনা হবে তরকারির স্বাদ ও ঘ্রাণ তত ভালো আসবে। তো এখানে আমি 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে ধনিয়ার গুঁড়া হাফ চামচ পরিমাণে, আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিয়ে নেবেন। আমি এখানে 1.5 চামচ পরিমাণ, চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া ব্যবহার করেছি, কেননা পেঁপে তো একটু মিষ্টি মিষ্টি টাইপের, একটু ঝালটা একটু দিলে খেতে বেশি ভালো লাগে, এর জন্য। আর জিরার গুঁড়া দিয়ে দিলাম, কাঁচা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। এখন মশলাগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিব। আর মশলাটা খুব ভালো করে ভুনে নেওয়ার জন্য এখানে সামান্য একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি খুব নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটু ভুনে নিব। এই 3 থেকে 4 মিনিটের মতো একদমই লো হিটে করে মশলাটা ভুনে নিচ্ছি। তো 3 মিনিট পর আমার মশলাটা খুব ভালোভাবে এই যে ভুনা হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে, উপরে ভেসে উঠেছে। তো এখন আমি একটু ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর এখন দিয়ে দিব আগের থেকে যে মাংসগুলো কেটে ধুয়ে রেখেছি সেইগুলো। তো আমার এখানে অনেকটা পানি উঠে আসছে আবারও মাংসের থেকে, এর জন্য আমি হাত দিয়েই এইভাবে দিচ্ছি। মাংসগুলো স্ট্রেনারে রাখা হয়নি, এর জন্য নিচে পানি জমে গেছে। তো পানিটা দিয়ে যদি দেই তাহলে কিন্তু অনেকটা পানি উঠে আসবে, এর জন্য আমি হাত দিয়ে এইভাবে উঠে উঠে দিয়ে দিচ্ছি। আর পেঁপে দিয়ে মাংসটা রান্না করলে একটু হাড় চর্বি সহ রান্না করলে এই পেঁপেটা খেতে ভালো লাগে বেশি, আর রান্না করার পর দেখতেও খুব সুন্দর হয়। তো অতএব এইভাবে রান্না করলে চেষ্টা করবেন হাড় চর্বি সহ মাংসটাকে নিয়ে নেওয়ার জন্য। আর দেখা যায় মাংসটা একটু সেদ্ধ হতে একটু দেরি হয়, পেঁপেটা একটু আগে সেদ্ধ হয়ে যায়, এর জন্য পেঁপেগুলাকে একটু বড় করে কেটে নেবেন, এতে করে একদমই সমপরিমাণে সব কিছু রান্না হয়ে যাবে। তো আমি পেঁপেটা আর মাংসটা একবারেই দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিট পর এই যে অনেকটাই পানি উঠে আসছে।
তো আমরা কিন্তু গরুর মাংস বাজার থেকে কিনে আনি বা যেভাবেই কোরবানির মাংস হোক, যে কোনো গরুর মাংসই হোক, এটা কিন্তু মানে চুলায় দেওয়ার পর দেখা যায় 2-3 মিনিট পর অনেকটা পানি উঠে আসে। তো ওই পানিটা দিয়েই কিন্তু আমরা মাংস ভুনা করলে বা রান্না করলে কিন্তু ওই পানিটা দিয়েই মাংসটা রান্না হয়ে যায়। গরুর মাংস যদি ভুনা করি, আমরা যদি এক্সট্রা পানি না দিই, ওই মাংসের যে পানিটা উঠে ওই পানিটা দিয়ে রান্না করি, তাহলে কিন্তু খেতে বেশি ভালো হয়। তো এই যে আমি এটাকে প্রায় 20 মিনিটের মতো খুব ভালো করে এই মাংসটা আর পেঁপেটাকে কষিয়ে নিয়েছি। এতে করে আমাদের প্রায় 60% কুক হয়ে গেছে এই মাংসটাও আর পেঁপেটাও। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি গ্রেভিটা ঘন হওয়ার জন্য। তো আমি আজকে যে রান্নাটা করে নিলাম সেটা হচ্ছে এখানে 1.5 কিলো পরিমাণে গরুর মাংস আর এখানে 600 গ্রাম পরিমাণে হচ্ছে পেঁপে। তো এটার জন্য আমার এতটুক যা মশলা দিয়েছি এই মশলা, বাকি কিছু মশলা দিব এখন একটু পরে। তো আমরা খুব ভালো করে ভুনে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। পানিটা দেওয়ার পর আমাদের মাংসগুলো খুব সুন্দরভাবে একদমই জুসিনেসভাবে মানে রান্না হয়ে গেছে। আর এই যে দেখেন হাতাটা দিয়ে পেঁপেটা ধরা মাত্র কিন্তু পেঁপেটাও খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে, কিন্তু পেঁপেগুলা কিন্তু একদমই ভাঙেনি। আর রান্না করতে গেলে মানে খাবারগুলো যত নাড়াচাড়া কম করা যায় তত কিন্তু তরকারি বা পোলাও বিরিয়ানি এগুলা কিন্তু সুন্দর হয়। নাড়াচাড়া যত কম করব তত তাড়াতাড়ি রান্নাও হবে আর রান্নাটা দেখতেও ভালো হবে। তো এখানে আমি হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়া। এখানে আমি এলাচ, দারুচিনি, জয়ত্রী, জয়ফল এবং জিরা, তারপর মৌরি, গোলমরিচ এগুলি সব কিছু নিয়ে আমি হালকা একটু টেলে তারপর গুঁড়া করে নিয়েছি। সেখান থেকে হাফ চা চামচ পরিমাণে গরম মশলা এখানে ব্যবহার করলাম। তো গরম মশলাটা দেওয়ার পর আমি এটাকে আরও 7 থেকে 8 মিনিটের মতো রান্না করে নিব। তো রান্নাটা করার পর এই যে খুব সুন্দর একটা কিন্তু স্মেল বের হয়ে গেছে অলরেডি। তো দিয়ে দিচ্ছি 5-6টি কাঁচামরিচ, এটা জাস্ট একটু ডেকোরেশনের জন্য, একটু দেখা সুন্দরের জন্য। আর ঝাল খেতে চাইলে সেক্ষেত্রে কাঁচামরিচের মুখগুলো একটু ফেটিয়ে দিবেন, এতে করে এটার ঝালটা বের হয়ে যাবে আর খুব সুন্দর একটা স্মেলও বের হবে। এমনিতেও এই যে এটা 3-4 মিনিট ঢাকনা দিয়ে ঢাকলে তারপর দেখা যায় একটা কাঁচামরিচের যে একটা সুন্দর স্মেল সেটা বের হয়। তো এই যে আমাদের গ্রেভিটা অনেক ঘন হয়ে আসছে। আর এখন আমরা কিন্তু চুলাটাকে বন্ধ করে এটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিতে পারি, যাতে করে আমাদের এই যে তেলগুলো উপরে উঠে আসে আর দেখতে সুন্দর লাগে এর জন্য।
তো এই যে দেখেন আমাদের গ্রেভিটা কত সুন্দর ঘন হয়ে গেছে। আর এইটা যখন ঠান্ডা হবে তো মানে আরেকটু ঘন হয়ে আসবে। আর পেঁপেগুলা দেখতে কত সুন্দর লাগতেছে, আর কালারটাও জাস্ট জোস আসছে, জাস্ট ওয়াও একটা রেসিপি। এটা আপনারা ভাত, সাদা ভাতের সাথে বা রুটি পরোটার সাথে খেতে বেশি ভালো লাগে। চাইলে আপনারা পোলাও খিচুড়ির সাথেও কিন্তু এটা পরিবেশন করতে পারেন। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে প্রচুর সব জায়গাতেই, তো এটা যদি খিচুড়ির সাথেও পরিবেশন করেন বা অসাধারণ লাগবে খেতে, বা এটার সঙ্গেও যদি এই পেঁপে সহই খিচুড়ি রান্না করেন তাহলেও কিন্তু অসাম হয় খেতে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর আমিও আসব 24 ঘন্টা পর আপনাদের সঙ্গে আপনাদের চ্যানেলে, আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের চ্যানেলের বন্ধু হয়ে যাওয়ার জন্য। আর যারা এখন পর্যন্ত আমার সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সবসময় আমাকে সাপোর্ট দেন এবং আমার ভিডিওগুলো উপভোগ করেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে এই পেঁপে গরুর মাংস কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর কার কার বাসায় এইভাবে রান্নাটা করেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওর কোনো অংশে যদি খারাপ লাগে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো হয়ে গেল আমাদের পেঁপে দিয়ে গরুর মাংস রান্নার রেসিপি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।